ভারতরত্ন মাদার টেরিজা, জন্ম উনিশশো দশ, মৃত্যু উনিশশো সাতানব্বই, nineteen ten and nineteen ninety seven. ভারতবর্ষকে ভালোবেসে অনেক বিদেশি মহিলা ভারতে এসেছেন। এখানকার দীন দরিদ্র ছেলে মেয়েদের ভালোবেসে নিজের কাছে টেনে নিয়েছেন মায়ের স্নেহ মমতা, স্নেহ ভালোবাসা দিয়ে। দুঃখী মানুষদেরকে দুঃখ দূর করতে বিভিন্ন রকম সেবামূলক কাজ করেছেন। এই রকমই একজন বিদেশি মহিলার নাম মাদার টেরিজা। মানব সেবার মূর্তি মূর্ত প্রতীক তিনি। মাদার টেরিজা উনিশশো দশ খ্রিস্টাব্দের সাতাশে আগস্ট যুগোস্লোভাকিয়া স্কপিকে শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নিকোলাস বোজাক্সিও, মায়ের নাম ড্রানাফেল বাজার্ড। তার পারিবারিক নাম ছিল অ্যাগনেস গোনসা। সাত বছর বয়সে তিনি তার বাবাকে হারান, সেই জন্য তার বাল্যকাল কাটে অত্যন্ত দুঃখ কষ্টে। যুগোস্লোভাকিয়ার যুগোস্লোভাকিয়ার এক মিশনারি স্কুলে তিনি শিক্ষা লাভ করেন। স্কুলে থাকাকালীন তিনি ধর্মযাজিকা হওয়ার সিদ্ধান্ত নেন। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে আঠেরো বছর বয়সে তিনি আয়ারল্যান্ডের লরেটো সন্ন্যাসিনীদের সঙ্গে কলকাতায় আসেন এবং এন্টালির সেন্ট ম্যারি স্কুলের ভূগোলের শিক্ষিকা হিসেবে যোগ দেন। নিজের বাড়ি, নিজের দেশ সব কিছু ছেড়ে এলেন তিনি। সেন্ট ম্যারি স্কুলের আশপাশের বস্তির লোকেদের দুঃখ কষ্ট দেখে এই সব অসহায় দরিদ্র মানুষের সেবার জন্য তিনি আত্মনিয়োগ করেন। প্রথমে তিনি চাকরি ছেড়ে দিয়ে মতিঝিল বস্তিতে দু তিনটি শিশুকে নিয়ে ক্লাস শুরু করেন। ক্রমে পুরোদমে স্কুল চালু হয়ে যায়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মহামান্য পোপের অনুমতি নিয়ে কলকাতার এন্টালিতে প্রতিষ্ঠিত হয় মিশনারিজ অফ চ্যারিটি প্রতিষ্ঠান। এই সময় তিনি টেরিজা নামও গ্রহণ করেন। উনিশশো বাহান্নতে কালীঘাটে গড়ে তোলেন মুমূর্ষু মানুষদের জন্য নির্মল হৃদয় নামে এক একটি সেবা কেন্দ্র। রাস্তার কুড়িয়ে পাওয়া পরিত্যক্ত শিশুদের আশ্রয় দেওয়ার জন্য উনিশশো তিরান্ন নাইনটিন ফিফটি থ্রি উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে গড়ে তোলেন নির্মলা শিশু ভবন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেন। এই বছরে ভারত সরকার তাকে পদ্মশ্রী উপাধি দেন এবং সমাজ সেবার জন্য এই বছরে তিনি ম্যাগ ম্যাগসাইসাই পুরস্কারে সম্মানিত হন। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে পান ষষ্ঠ পোপ পলের হাত থেকে তেইশতম পোপ জন শান্তি পুরস্কার। তার কঠিন পরিশ্রমে তার আশ্রমের প্রচুর শাখা প্রশাখা পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে। কলকাতাতেই রয়েছে ষাটটি বেশি কেন্দ্র, ভারতের বিভিন্ন শহরে একশোটির বেশি সেবা কেন্দ্র। তারই চেষ্টায় গড়ে উঠেছে অসংখ্য স্কুল, দাতব্য দান্তব্য চিকিৎসালয়, যক্ষার হাসপাতাল।
চার্চের ইতিহাসে এই রকম কাজের উদাহরণ পৃথিবীতে খুব কমই আছে। ভালোবাসার টানে তিনি কখনোই গেছেন দুর্ভিক্ষ পীড়িত ইথিওপিয়ার সেবার জন্য, আবার কখনো গেছেন ভূমিকম্প বিধ্বস্ত আর্মেনিয়ায়। আমরা তাকে দেখেছি অ্যাম্বুলেন্স নিয়ে কলকাতার আনাচে কানাচে ঘুরে বেড়াতে মুমূর্ষু রোগীদের খোঁজে। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে এই সেবা কার্যের জন্যে তিনি নোবেল পুরস্কার পান। উনিশশো আশি খ্রিস্টাব্দে ভারত সরকার তাকে ভারতরত্ন উপাধি দেন। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে পাঁচই সেপ্টেম্বর এই মহৎ প্রাণ সেবিকা মাদার টেরিজা কলকাতায় পরলোক গমন করেন।